আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি ক্লাসে। আজকে আমাদের 13 নম্বর টপিক এবং 13 নম্বর টপিকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ফাজানের নীতি। ফাজানের নীতির আরেকটা বাংলা ওয়ার্ড আছে। ফাজানের নীতির বাংলা ওয়ার্ডকে বলা হয় হচ্ছে পোলারায়ন। তো আমরা যদি একটু পোলারায়ন কথাটা লিখি এবং পোলারায়ন এই জিনিসটা বোঝার চেষ্টা করি আগে, তাহলে ভালো বুঝবো। সো খেয়াল করো, পোলারায়ন এই কথাটার মানে কি? পোলারায়ন কথাটার মানে হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য। আয়নিক, এই লাইনটা মুখস্থ করবা যে যেটাই ফাজানের নীতি সেটাই হচ্ছে আমার পোলারায়ন, যেটাই ফাজানের নীতি ওটাই আমার কি পোলারায়ন। এবং পোলারায়ন কথাটার মানে হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য। সমযোজী বৈশিষ্ট্য এই কথাটার মানে হচ্ছে একটা যৌগ যখন তৈরি হয় তখন সে আয়নিক ছিল। আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য মানে হচ্ছে ইনিশিয়ালি মানে শুরুতে যখন সে তৈরি হয় তখন সে আয়নিক ছিল, কিন্তু কোনো না কোনো কারণে সে আস্তে আস্তে সমযোজীর মতো আচরণ শুরু করছে, সমযোজীর মতো আচরণ শুরু করছে। এই কথাটা আমাদের বুঝতে হবে। এবার আমরা একটু বোঝার চেষ্টা করব। ধরো একটা যৌগ যদি আয়নিক যৌগ হয়, যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ। তো সোডিয়াম ক্লোরাইড বেসিক্যালি তৈরি হয় কিভাবে? সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সোডিয়াম প্লাস আয়ন, ক্লোরিন একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়। সো এখানে দেখো সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়নের যেই বন্ধন, এইটা হচ্ছে আমার আয়নিক বন্ধন। এখন যদি এরকম হয় যে এরা যেই ইলেকট্রনটা ক্লোরিনকে দিয়ে দিছে সোডিয়াম, তার সেই ইলেকট্রনকে নিজের দিকে আবারও টেনে নেয়, নিজের দিকে আবার টেনে নিলে দেখা যায় কি এই শেয়ারকৃত ইলেকট্রন আবার মাঝখানে আসা শুরু করে। তো ফলে দেখা যায় কি এই যৌগটা ইনিশিয়ালি আয়নিক যৌগ হলেও আস্তে আস্তে এর সমযোজী যৌগ প্রকাশ পায়। সো এই একটা যৌগ গঠনের সময় আয়নিক ছিল, কিন্তু আস্তে আস্তে যদি তার সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ পায়, এই ঘটনাকে আমরা পোলারায়ন বলি, পোলারায়ন বলি। আর এই পোলারায়ন কার বেশি হবে, কার বেশি হবে, কার কম হবে, এইটা ব্যাখ্যা করে হচ্ছে ফাজানের নীতি। ফাজানের নীতি। তাহলে ফাজানের নীতি কি করে? ফাজানের নীতি পোলারায়ন কার বেশি হবে কার কম হবে সেটা ব্যাখ্যা করে। তার মানে একটা যৌগ ইনিশিয়ালি আয়নিক ছিল, এই আয়নিক বৈশিষ্ট্য থেকে আস্তে আস্তে একজন মানুষ বা একটা যৌগ, মানুষ কেন বললাম, একটা যৌগ আস্তে আস্তে সমযোজী হয়ে যাচ্ছে, সেইটা ব্যাখ্যা করে। অর্থাৎ একটা যৌগ যত বেশি ফাজানের নীতি মানবে সে তত বেশি সমযোজী। এই লাইনটা মুখস্থ করতে হবে। যত বেশি নীতি মানবে, মানে যত বেশি ফাজানের নীতি মানবে, যত বেশি, এই লাইনটা মুখস্থ করবা, যত বেশি ফাজানের নীতি মানে, ফাজানের নীতি মানে মানে তত বেশি সমযোজী। সো যত বেশি ফাজানের নীতি মানবে একটা যৌগ, সে তত বেশি সমযোজী হবে। তাহলে একটা যৌগ সমযোজী নাকি আয়নিক সেটা প্রকাশ পায় টোটাল কে কত বেশি ফাজানের নীতি মানবে তার উপর। তো এখানে দেখো আমাদের দুই ধরনের যৌগ আছে, একটা হচ্ছে আয়নিক যৌগ। তো এখন যখন একটা যৌগ আয়নিক অবস্থায় আছে তখন তার যে বৈশিষ্ট্য, আরেকটা যৌগ যখন সমযোজী অবস্থায় আছে তার যে বৈশিষ্ট্য সেটা তো সেম না। সমযোজী যৌগের বৈশিষ্ট্য এবং আয়নিক যৌগের বৈশিষ্ট্য ডিফারেন্ট। যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড একটা সমযোজী বৈশিষ্ট্য, ক্লোরিন গ্যাস, ক্লোরিন ক্লোরিন একটা তোমার এই সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ, ক্লোরিন ক্লোরিন গ্যাস এটা একটা সমযোজী যৌগ। তো সমযোজী যৌগ এবং আয়নিক যৌগের পার্থক্য কি ভালো করে যদি একটু বোঝার চেষ্টা করি, সমযোজী যৌগে এই কথাটা মাথায় রাখবা, সমযোজী যৌগে সবকিছু কম কম থাকবে, সমযোজী যৌগে সবকিছু কম কম থাকবে, আর আয়নিক যৌগে সবকিছু বেশি বেশি থাকবে। এই কথাটার মানে কি, যদি কেউ আয়নিক হয় তাহলে এই বন্ধন অনেক স্ট্রং, স্ট্রং বন্ধনের ক্ষেত্রে তার গলনাঙ্ক বেশি, মানে কি এই বন্ধন সহজে ভাঙা যাবে না। তার এই স্ট্রং বন্ধনের ক্ষেত্রে স্ফুটনাঙ্ক বেশি, স্ফুটনাঙ্ক বেশি। আচ্ছা, এবার কেউ যদি আয়নিক হয় তার মানে এই প্লাস মাইনাসে বেশি পরিণত হইতে পারে, ফলে এর বিদ্যুৎ পরিবাহিতা বেশি, বিদ্যুৎ পরিবাহিতা বেশি, বিদ্যুৎ পরিবাহিতা বেশি। কেউ যদি সমযোজী হয় তার মানে কি এইটার ক্ষেত্রে এর কম কম হবে, তার মানে এর গলনাঙ্ক কম, গলনাঙ্ক কম, তাই না? কারণ কি এ হচ্ছে আমাদের সমযোজী। তারপরে এর স্ফুটনাঙ্ক কম, স্ফুটনাঙ্ক কম, তাহলে এ সমযোজী হয় এর গলনাঙ্ক কম, স্ফুটনাঙ্ক কম, এর বিদ্যুৎ পরিবাহিতাও কম, কারণ কি এ ভাঙে না, বিদ্যুৎ পরিবাহিতা এই জিনিসটাও কি কম, কারণ কি এ হচ্ছে ভাঙে না। তাহলে গলনাঙ্ক কম, স্ফুটনাঙ্ক কম, বিদ্যুৎ পরিবাহিতা কম, এগুলা কম হওয়ার কারণ কি এ ভাঙবে না। তো আমাদের এখানে আয়নিক এবং সমযোজী দুইটার ভিতরে যে পার্থক্য এটা আমরা বুঝতে পেরে গেছি। এখন আমরা ফাজানের নীতিটা দেখব। নীতিতে আমাদের কয়েকটা বৈশিষ্ট্য মনে রাখা লাগবে, বা নীতিতে কয়েকটা নীতি মনে রাখা লাগবে, নীতি মনে রাখা লাগবে। নাম্বার ওয়ান মাথায় রাখবো যে ক্যাটায়ন এর আকার ছোট, এটা আমরা মনে রাখবো, ক্যাটায়নের আকার ছোট। নাম্বার টু দেখো অ্যানায়ন, অ্যানায়নের আকার এটা হচ্ছে বড়, অ্যানায়নের আকার বড়। তো ক্যাটায়নের আকার ছোট, অ্যানায়ন যে আছে এর আকার বড়, এই দুইটা জিনিস আমরা মনে রাখবো। ক্যাটায়নের আকার ছোট, অ্যানায়নের আকার বড়। তারপরে দেখো ক্যাটায়ন প্লাস অ্যানায়ন যেটাই হোক, ক্যাটায়ন প্লাস অ্যানায়ন যেটাই হোক, এর চার্জ যত বেশি, চার্জ যত বেশি, আচ্ছা, ওকে, এবার আরেকটা 4 নাম্বার পয়েন্ট হচ্ছে ডি অরবিটালে যদি ইলেকট্রন প্রবেশ করে, ডি অরবিটাল এটাতে যদি ইলেকট্রন প্রবেশ করে। এখন তুমি বলবা ভাইয়া এই বৈশিষ্ট্যগুলা মানে এই যে শর্তগুলা এগুলা পূরণ করলে কি হবে? কারোর যদি ক্যাটায়নের আকার ছোট হয় তাহলে যার যত বেশি ছোট সে তত বেশি সমযোজী। তার মানে কি, ফাজানের নীতি মানলে সে বেশি সমযোজী হবে। সমযোজী হওয়া মানে কি? সমযোজী হওয়া মানে হচ্ছে এই যে আমরা এখানে একটু আগে দেখে আসছি, কেউ যদি সমযোজী হয় তার বৈশিষ্ট্য কম কম হবে, তার মানে তার গলনাঙ্ক কম হবে, স্ফুটনাঙ্ক কম হবে, বিদ্যুৎ পরিবাহিতা কম হবে। সো এই বৈশিষ্ট্যগুলো মানবে, বুঝতে পারছো? তাহলে এখানে আমাদের কেউ যদি ক্যাটায়নের আকার ছোট দেখায় তাহলে সে সমযোজী, কেউ অ্যানায়নের আকার বড় দেখালে সে তত বেশি সমযোজী। ক্যাটায়ন অ্যানায়নের চার্জ যত বেশি সে তত বেশি সমযোজী, তাহলে সমযোজী বৈশিষ্ট্য বেশি হয়ে যাবে। কোনো একটি মৌলে যদি ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে তাহলে সে তত বেশি সমযোজী, বুঝতে পারছো? তাহলে এই জায়গাতে আমরা এই বৈশিষ্ট্যগুলা বা এই শর্তগুলা পূরণ করা থেকে এটাই বুঝলাম, যে পূরণ করবে সেই সমযোজীর মতো আচরণ করবে, যে পূরণ করবে সেই সমযোজীর মতো আচরণ করবে। এবার প্রশ্ন আসবে ভাইয়া আপনি এই চারটা বৈশিষ্ট্য লিখে দিচ্ছেন বাট বৈশিষ্ট্যগুলো তো মনে থাকে না। যেমন এই যে আপনি বললেন ক্যাটায়নের আকার ছোট, এটা মুখস্থ মনে থাকে না, অ্যানায়নের আকার বড়, এটা মনে থাকে না। কেন? কারণ হচ্ছে ভাই ক্যাটায়নের আকার ছোট, কে ছোট কে বড় কেমনে মনে রাখবো? দেখো এটা মনে রাখার উপায় আছে। এই ক্যাটায়ন থেকে তুমি সবসময় খেয়াল করবা ক্যাট, আর অ্যানায়ন থেকে খেয়াল করবা অ্যানি। তো অ্যানি হচ্ছে একজন মানুষ, মানে একটা মেয়ে বা একটা বাচ্চা, একটা বাচ্চা মেয়ে, সে বিড়াল পুষতে পছন্দ করে, সে বিড়াল পুষতে পছন্দ করে। তো এবার বলো তো অ্যানি বড় নাকি ক্যাট বড়? অবশ্যই আমাদের এখানে অ্যানি একজন মানুষ, মানে একটা বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়েটা বড়, আকারে বড়, সাইজে বড়, তাই না? আর ক্যাট মানে কি ছোট্ট একটা বিড়াল, তাহলে তার আকার ছোট। তাহলে এখানে যখনই আমি ক্যাটে যাব ক্যাটের আকার ছোট হবে, আর অ্যানি বা অ্যানায়ন, অ্যানায়নের আকার বড় হবে। তাহলে এইটা আর কখনো তুমি ভুল করবা? আর কখনো ভুল হবে না যে আমাদের ক্যাটায়নের ক্যাটের আকার ছোট, অ্যানায়নের অ্যানির আকার বড়, মানে আকারে সে সাইজে অনেক বড়। ক্যাটায়ন অ্যানায়নের চার্জ যত বেশি সে তত বেশি সমযোজী বৈশিষ্ট্য দেখায়, এবং কেউ কোথাও যদি ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে সে সমযোজী বৈশিষ্ট্য দেখায়, বুঝতে পারছো? সমযোজী বৈশিষ্ট্য দেখায়। এখন আমাদের এই চারটা থেকে আমরা কোশ্চেন সলভ করব, ট্রিক শিখবো কিভাবে আমাদের প্রশ্ন আসবে। তোমার প্রশ্ন করবে, ভালো করে খেয়াল করবা, প্রশ্ন করবে যে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড আমাদের অনেকগুলা ইয়া দিবে, সোডিয়াম ক্লোরাইড, তারপরে বলবে হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তারপরে বলবো হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এগুলার তোমার হচ্ছে যে এটা বলবে যে এগুলার তোমার হচ্ছে বিদ্যুৎ পরিবাহিতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, বিদ্যুৎ পরিবাহিতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। এইগুলা হচ্ছে এই কোশ্চেন বিগত বছর আসছে, অনুসারে সাজাও। তো যখনই এরকম প্রশ্ন করবে তখন তোমার এখানে যেই তিনটা যৌগ দেয়া আছে এই যৌগের দিকে খেয়াল করতে হবে। তাহলে এখানে বিদ্যুৎ পরিবাহিতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে বলছে, তার মানে বিদ্যুৎ পরিবাহিতা আস্তে আস্তে বাড়বে, কম থেকে আস্তে আস্তে বাড়বে। মানে আমাকে দেখতে হবে যে বিদ্যুৎ পরিবাহিতা কার সবচেয়ে কম আর কার সবচেয়ে বেশি। তো আমরা আগেই দেখে আসছি যে সমযোজী তার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে কম, আর যে আয়নিক তার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি। তো যখনই আমার বিদ্যুৎ পরিবাহিতার ক্রমের কথা বলছে তখন আমাকে বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে কম মানে কি সবচেয়ে বেশি সমযোজী দেখতে হবে, আর বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি মানে কি সবচেয়ে আয়নিক দেখতে হবে। এখন সমযোজী হওয়ার শর্ত কি দেখতে হবে, কেউ যদি সমযোজী হয় তার মানে সে ফাজানের নীতি মেনটেন করবে। এখন এখানে একটা ট্রিক আছে, এখানে যে যৌগটা আছে, এখানে যে যৌগগুলো আছে, এই যৌগগুলোর ক্ষেত্রে ফাজানের নীতিতে ফেলার সময় সবসময় মাথায় রাখবা নাম্বার 1 পয়েন্ট, কমন আয়ন যেগুলো আছে সেগুলো বাদ দিব, কমন আয়ন বাদ। সো কমন আয়ন যেগুলো আছে এগুলো সব বাদ দিব। তো কমন আয়ন বাদ মানে কি, এখানে দেখো সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে ক্লোরিন আছে, ম্যাগনেসিয়াম ক্লোরাইডে ক্লোরিন আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডে ক্লোরিন আছে, সবগুলা কমন আয়ন মানে ক্লোরিন বাদ দিলে দেখো এখানে সোডিয়াম প্লাস আয়ন থাকে, ম্যাগনেসিয়াম 2+ আয়ন থাকে, অ্যালুমিনিয়াম 3+ আয়ন থাকে, অ্যালুমিনিয়াম 3+ আয়ন থাকে। এবার ভালো করে খেয়াল করো, এটা ক্যাটায়ন না অ্যানায়ন? এটা হচ্ছে ক্যাটায়ন। তো আমরা দেখো শর্ত হিসাবে দেখছিলাম যে ক্যাটায়নের যে আকার, এই আকার হয় ছোট। তো আমরা এখানে দেখার চেষ্টা করব sodium plus ion, magnesium 2+ ion, aluminium 3+ ion, এগুলোর ভিতরে কার আকার ছোট কার আকার বড়। তো খেয়াল করে দেখো এটা আসলে পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেছে, এটা আসলে পর্যায় সারণীর বাম থেকে ডানে গেছে। সো পর্যায় সারণীর বাম থেকে ডানে যত যায় তত তোমার ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা বৃদ্ধি পায় এবং আকার ছোট হয়, আকার ছোট হয়। তাহলে এখানে আসলে আমাদের সবচেয়ে আকার ছোট হচ্ছে অ্যালুমিনিয়ামের, তার চেয়ে বড় ম্যাগনেসিয়ামের, তার চেয়ে বড় সোডিয়ামের। তো আকার যার ছোট সে তত বেশি সমযোজী, তার মানে সবচেয়ে বেশি সমযোজীকে, সবচেয়ে বেশি সমযোজী হচ্ছে অ্যালুমিনিয়াম 3+। সো অ্যালুমিনিয়াম ক্লোরাইড এই যৌগটা সবচেয়ে বেশি সমযোজী, তার চেয়ে একটু কম সমযোজীকে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর একটু কম সমযোজী মানে একটু বেশি আয়নিক হিসেবে কাজ করছে, আর সোডিয়াম ক্লোরাইড এ একদম কম সমযোজী মানে সবচেয়ে বেশি আয়নিক হিসেবে কাজ করছে। তার মানে বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি কার? তাহলে বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি যে আয়নিক তার, তার চেয়ে কম মানে কি সমযোজী যে, এইটার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে কম কারণ কি এ সবচেয়ে বেশি সমযোজী, আর এর বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি কারণ কি সবচেয়ে বেশি আয়নিক। তাহলে এইটা হচ্ছে আমাদের বের করার টেকনিক, বের করার টেকনিক। তাহলে আমাদের এরকমও বলতে পারে যে আমাদের এরকম বললো যে sodium chloride, magnesium chloride, aluminium chloride, ঠিক আছে, এই তিনটা যৌগগুলোর মধ্যে কে সবচেয়ে বেশি সমযোজী, কে সবচেয়ে বেশি সমযোজী? তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে সবচেয়ে বেশি সমযোজী। তার মানে কি আমাদের ফাজানের নীতি মানতে হবে। তো ফাজানের নীতি অনুসারে বা ফাজানের নীতি মানছে কিনা সেটা দেখার জন্য কি করব, প্রথমে আমি এখান থেকে কমন আয়ন বাদ দিব। কমন আয়ন বাদ দিলে দেখো sodium plus, magnesium 2 plus, aluminium 3 plus। এবার আমরা চার্জ দেখেও বলতে পারি, আবার হচ্ছে আকার দেখেও বলতে পারি। তো আকার দেখলে দেখবো পর্যায় সারণীর বাম থেকে ডানে গেছে, তাহলে আকার সবচেয়ে ছোট, ক্যাটায়নের আকার সবচেয়ে ছোট অ্যালুমিনিয়াম 3 প্লাসের, তার মানে অ্যালুমিনিয়াম 3 প্লাস যেটা আছে এ সবচেয়ে বেশি সমযোজী, তারপরে ম্যাগনেসিয়াম 2 প্লাস, তারপরে সোডিয়াম প্লাস। আবার তুমি যদি 3 নাম্বার পয়েন্টে আসো, এই যে এখানে 3 নাম্বার পয়েন্ট লিখছি, ক্যাটায়ন অ্যানায়নের চার্জ যত বেশি, তাহলে চার্জের দিকেও যদি তাকাও চার্জ সবচেয়ে বেশি অ্যালুমিনিয়াম 3 প্লাসের, তারপর 2 প্লাস, তারপর প্লাস। তো যার চার্জ বেশি সে তো বেশি সমযোজী, যার চার্জ বেশি সে বেশি কি সমযোজী। তাহলে যেহেতু এর চার্জ বেশি, এ বেশি সমযোজী, তার মানে বেশি সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ করবে, অর্থাৎ এ ফাজানের নীতি মেনে চলছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ক্যাটায়ন দেখছি, এবার আমরা একটু অ্যানায়ন দেখি। অ্যানায়নে কি দেখব, আমাদের জিজ্ঞেস করবে যে silver fluoride, silver chloride, silver bromide, ঠিক আছে, সিলভার আয়োডাইড, এগুলার মধ্যে কে সবচেয়ে বেশি আয়নিক, কে বেশি আয়নিক, আয়নিক এইটা আমাদের জিজ্ঞেস করবে। তাহলে আয়নিক মানে হচ্ছে তোমার ফাজানের নীতির উল্টাটা চিন্তা করতে হবে। এখন আমরা ফাজানের নীতিতে যদি যাই, ফাজানের নীতি চেক করার জন্য এখান থেকে আমরা কমন আয়ন বাদ দিব। তো কমন আয়ন দেখো প্রত্যেকটাই সিলভার আছে, সিলভার যদি বাদ দিই তাহলে fluorine minus, chlorine minus, bromine minus, iodine minus পাচ্ছি। এইগুলা সব আমাদের কমন আয়ন বাদ দেওয়ার পর। এবার এগুলা দেখো তো নেগেটিভ আয়ন না পজিটিভ আয়ন? উত্তর হচ্ছে নেগেটিভ আয়ন, মানে অ্যানায়ন। অ্যানায়ন, অ্যানায়নের থেকে আমি অ্যানির দিকে তাকাবো। অ্যানি মানে কি মানুষ, মানুষের আকার কি বড়, তার মানে অ্যানায়নের আকার যত বড় হবে তত বেশি সমযোজী। তার মানে কি যত বড় নেগেটিভ আয়নের আকার যত বড় তত বেশি সমযোজী, তাই তো? সো নেগেটিভ আয়নের আকার যত বড় তত বেশি সমযোজী। সো উপর থেকে নিচের দিকে যদি আমি যাই তাহলে আমার আকার বড় হয়, বেশি সমযোজী হয়। তার মানে সবচেয়ে বেশি সমযোজী আয়োডিন, তার চেয়ে কম ব্রোমিন, তার চেয়ে কম ক্লোরিন, তার চেয়ে কম ফ্লোরিন। তাহলে এই নিচের দিকে গেলে যদি সমযোজী হয় তাহলে উপরের দিকে গেলে কি আয়নিক হবে? তাহলে সবচেয়ে বেশি আয়নিককে ফ্লোরিন, ফ্লোরিন মাইনাস সবচেয়ে বেশি আয়নিক, তার চেয়ে কম হচ্ছে ক্লোরিন, তার চেয়ে কম হচ্ছে ব্রোমিন, তার চেয়ে কম হচ্ছে আয়োডিন। তার মানে এখানে যদি আমি এখন সিলভারকে যোগ করি তাহলে সিলভার ফ্লোরাইড সবচেয়ে বেশি আয়নিক, তারপরে সিলভার ক্লোরাইড, তারপরে সিলভার ব্রোমাইড, তারপরে সিলভার আয়োডাইড। এই হচ্ছে আমাদের সঠিক ক্রম, বুঝতে পারছো? সো যদি আমাদের কখনো এরকম জিজ্ঞেস করে কে সবচেয়ে বেশি আয়নিক, কার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি, কার গলনাঙ্ক সবচেয়ে বেশি, কার স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি, তার মানে আমার আয়নিক বৈশিষ্ট্যের দিকে তাকাইতে হবে।
যদি আমার জিজ্ঞেস করে যে কার সমযোজী বৈশিষ্ট্য সবচেয়ে বেশি, কার গলনাঙ্ক সবচেয়ে কম, কার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে কম, কার স্ফুটনাঙ্ক সবচেয়ে কম, তখন আমরা সমযোজী বৈশিষ্ট্যের দিকে তাকাবো বা ফাজানের নীতি মিলছে কিনা সেটা দেখব। সো এই যে জিনিসটা, এইটার ক্লিয়ারিটি তোমার মাথার ভিতরে একদম ঢুকে যাওয়া চাই। ঢুকে গেলে তারপরে তুমি জিনিসটা পারবা, বুঝতে পারছো? ওকে, এবার আসো আরেকটা জিনিস এখান থেকে আমাদের একটু ভালো করে শিখতে হবে। সাপোজ ধরো আমি তোমাকে বললাম যে সোডিয়াম ক্লোরাইড এবং কপার ক্লোরাইড এই দুইটার ভিতরে কে বেশি সমযোজী, কে বেশি সমযোজী কিভাবে আইডেন্টিফাই করবা? ভালো করে খেয়াল করলে দেখবা এই জায়গাতে যদি আমরা ক্লোরিনকে বাদ দিই, একটা হচ্ছে সোডিয়াম প্লাস আর একটা হচ্ছে কপার 2+। সো আমাদের প্লাস আয়নের ক্ষেত্রে কি হয় বলো তো? প্লাস আয়নের ক্ষেত্রে আমরা সবসময় চিন্তা করি যে আচ্ছা এই জায়গাতে সোডিয়াম প্লাস আয়ন মানে প্লাস আয়ন মানে ক্যাটায়ন, ক্যাটায়নের আকার ছোট, তাহলে এখানে সোডিয়ামের আকার ছোট, কপার 2 প্লাসের আকার বড় হবে, কিন্তু সেই হিসাবে সোডিয়াম কিন্তু আমাদের বেশি সমযোজী হওয়ার কথা। বাট এখানে আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ, ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ। তো কপার ক্লোরাইডের ক্ষেত্রে ভালো করে খেয়াল করলে দেখবা কপারের ক্ষেত্রে ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে, সোডিয়ামের ক্ষেত্রে ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে না। সো সেই ক্ষেত্রে আমাদের সমযোজী বৈশিষ্ট্য কার বেশি? কপার ক্লোরাইডের বেশি। সমযোজী বৈশিষ্ট্য কার বেশি? কপার ক্লোরাইডের বেশি। তার মানে কপার ক্লোরাইডের সমযোজী বৈশিষ্ট্য বেশি, এর গলনাঙ্ক কম, স্ফুটনাঙ্ক কম, বিদ্যুৎ পরিবাহিতা কম। আর সোডিয়াম ক্লোরাইডের আয়নিক বৈশিষ্ট্য বেশি, এর গলনাঙ্ক বেশি, স্ফুটনাঙ্ক বেশি, তারপরে এর বিদ্যুৎ পরিবাহিতা বেশি। সো এইভাবে তুমি যদি চিন্তা করো তাহলে তুমি এখান থেকে যে কোনো প্রবলেম সলভ করতে পারবা। তাহলে আমি তোমাকে যেই অংশটা, যেই বেসিকটা একদম ধরে ধরে দেখাই দিলাম, যেইভাবে দেখাই দিলাম, এইটা তুমি দুইবার তিনবার এই সেম ভিডিও দেখো, আমার এই অ্যাপ্রোচটা বোঝার চেষ্টা করো, এই অ্যাপ্রোচটা বোঝার চেষ্টা করো, শেখার চেষ্টা করো। একবার তুমি যদি শিখে যাও, এরপরে যে তুমি কি করবা, এরপরে তুমি এই সেম অ্যাপ্রোচে কোশ্চেন সলভ করবা। কোশ্চেনে ঘুরে ফিরে এই টাইপের কোশ্চেনই আসে, বারবার এগুলো আসে। আর কয়েকটা তুমি যদি দেখো, একটু কয়েকটা যদি জাস্ট সিম্পলি কয়েকটা সলভ করো, ধরে ধরে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবা যে তুমি সবগুলাই পারতেছো, সবগুলাই পারতেছো, তোমার আর কোনো প্রবলেম হচ্ছে না। তো আশা করছি টোটাল ক্লাসটা তোমার জন্য হেল্পফুল ছিল। Thank you so much for watching this class. তোমার সাথে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।